আজকের পর থেকে আপনাদের ব্যবহৃত অ্যাপসগুলো ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ আপনারা যে ব্যবহার করে থাকেন সেই অ্যাপসগুলো আপনার কখন আপডেট আছে, কখন আপডেট যাবে সেগুলা নিয়ে আর ভাবতে হবে না। আপনার সেই অ্যাপসগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তো সেইটার জন্য আপনাদেরকে একটা সেটিং করে নিতে হবে। আমি সেটিংটি দেখানোর জন্য সরাসরি প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করার পর বন্ধুরা আপনার জিমেইলের লোগোতে প্রবেশ করে নেবেন। জিমেইলের লোগোতে প্রবেশ করে এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংস নামে আর একটি অপশন, সেই সেটিংসে আপনারা প্রবেশ করে নেবেন। ঠিক এভাবে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারেন বন্ধুরা নেটওয়ার্ক প্রিফারেন্স, এখানে আপনারা প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পর বন্ধুরা আপনারা খুঁজে বার করবেন হচ্ছে অটো আপডেট your apps. বন্ধুরা দেখতে পারছেন এখানে আপনারা প্রবেশ করে নেবেন। প্রবেশ করে নেওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ঠিক এভাবে চলে আসবে। তো আমার এখানে দেওয়া আছে আপডেট ওভার ওয়াইফাই অনলি। তো আপনারা এখান থেকে কি করবেন, আপনারা দেখতে পারবেন হচ্ছে আপডেট অল অ্যাপস।